ওসমানীনগরে পূজা উদযাপন পরিষদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। ওসমানীনগর সিলেট প্রতিনিধি। শারদীয় দুর্গোৎসব দুই হাজার পঁচিশ ইংরেজি উদযাপন উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ওসমানীনগর উপজেলা শাখার উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বারোই সেপ্টেম্বর বিকেলে উপজেলার তাজপুর ইউনিয়নের হরিপুর খাসিপাড়া শিব মন্দির প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ওসমানীনগর উপজেলা শাখার সভাপতি চয়ন পাল ও সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক শঙ্কর সেন। এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ওসমানীনগর উপজেলা শাখার সভাপতি সত্যেন্দ্র কুমার দেব সহ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার সকল পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপজেলা কার্যকরী কমিটির সদস্যবৃন্দরা।
আসন্ন শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে ওসমানীনগর উপজেলা পূজা উদযাপন পরিষদের পক্ষ হতে আজকের এই আলোচনা সভা, মত বিনিময় সভা সম্পাদক সকলকে আমি শারদ শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা আমাদের পূজার কিছু নীতি নির্ধারণ এবং সরকারি কিছু নীতি নির্ধারণ প্রায় সমপর্যায়ে চলে গেছে, এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব রয়েছে না। শুধুমাত্র একটি জিনিসই রয়ে গেছে যে গতকালকে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে যে আলোচনা সভা করেছি, মত বিনিময় সভা করেছি, এখানে বলা হয়েছে যে দেবতা বিসর্জন বা নিরঞ্জন সাত ঘটিকার মধ্যে শেষ হবে। সুতরাং এটা নিয়েও আলোচনা আলোকপাত হয়েছে এবং বিবেক বিবেচনার মধ্যে দেওয়া হয়েছে জেলা প্রশাসকের নিকট। আমরা আমাদের সামনে রয়েছে আরও আমাদের ওসমানীনগর উপজেলা পূজা উদযাপন পরিষদের আরেকটি আলোচনা আলোচনা সভা ও প্রস্তুতিমূলক সভা হবে এবং এর মধ্য দিয়ে থাকবে থানা পর্যায়ের প্রশাসনিক আলোচনা এবং এর মধ্যে থাকবে উপজেলা নির্বাহী কর্মকর্তার আলোচনা। আশা রাখি এই আলোচনায় এবং প্রশাসনিক আলোচনায়, নির্বাহী কর্মকর্তার প্রশাসনিক আলোচনায় এবং থানা নির্বাহী কর্মকর্তার আলোচনায় আপনারা পূজা মণ্ডপের বিভিন্ন এই সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত থাকবেন এবং এই নিয়মগুলা মেনে চলবেন। প্রত্যেকটি মণ্ডপে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকবে। স্বেচ্ছাসেবক দল রাখবেন দশজন নয়, অন্ততপক্ষে পনেরো জন। সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত পাঁচজন বা দশজন, আবার দুপুর দুইটা থেকে রাত আটটা পর্যন্ত এক একটা পর্যায়ে রাখবেন আরেক দল এবং রাত আটটা থেকে ভোর ছয় ঘটিকা পর্যন্ত রাখবেন এক দল। এই তিনটি দল সন্নিহিত হয়ে আমাদের পূজা আমরা সুন্দরভাবে পরিচালিত করে যেতে হবে যেতে হবে।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ওসমানীনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওসমানীনগর উপজেলার প্রতিটি মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, ছাত্র যুব ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, সবাইকে আমি আগাম শারদীয় শুভেচ্ছা এবং আমরা সনাতন ধর্মাবলম্বী বৃন্দ পূজা করব প্রতি বৎসরের ন্যায়। আমরা মাতৃ আরাধনা করব, সাত্ত্বিকভাবে আমরা পূজা করব। এই আমার শেষ কথা।
দীর্ঘক্ষণ ধরে বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি এবং সম্পাদকের বক্তব্য শ্রবণ করেছি। চল্লিশটি পূজা মণ্ডপ রয়েছে, তার মধ্যে একত্রিশটি হচ্ছে সার্বজনীন আর নয়টি পূজা মণ্ডপ হচ্ছে ব্যক্তিগত। আসলে আমরা পূজা অর্চনা করি, পূজা এবং কীর্তন করি, এটা ভক্তের মনোরঞ্জনের জন্য পূজা নয়, ভক্তের মনোরঞ্জনের জন্য কীর্তন নয়, এটা হচ্ছে ভগবানের মনোরঞ্জনের জন্য পূজা এবং কীর্তন। আমরা মায়ের কৃপা লাভের জন্য যেগুলা করা দরকার আমরা সেই ব্যবস্থাই আমরা গ্রহণ করব। উপস্থিত সুধীবৃন্দ, পূজা এসেছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করেছে, অনেকের সাথে আমাদের কেন্দ্র থেকে শুরু করে জেলা পর্যায়ে এবং উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ আমাদের সাথে অনেকে মত বিনিময় করেছেন। সিলেটে অনেকবার হয়েছে, সিলেট জেলাতে অনেকবার হয়েছে, আমাদের উপজেলায়ও হয়েছে। আগামী দিনও গোয়ালাবাজারে একটি মত বিনিময় সভা হবে। আপনারা যারা আছেন, আপনাদের যদি কেউ সম্মানের সহিত কেউ আহ্বান করে মত বিনিময়, আপনারা তাদেরকে সম্মান করবেন, সম্মান জানাবেন এবং তাদের সাথে মত বিনিময় করবেন। আমাদের পূজা উৎসব উদযাপন পরিষদের নির্দেশনা রয়েছে স্পষ্ট করে। আমরা যারা মণ্ডপ কমিটি আছি তাদের জ্ঞাতার্থে বলছি, আপনি আপনাদের পূজার ব্যবস্থা সেভাবে করবেন। আপনার আশপাশের রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে মত বিনিময় করে সমন্বয় সাধন করে আপনাদের বা আশপাশে আপনাদের মন্দিরে পূজার সেই ব্যবস্থাটুকু গ্রহণ করবেন। তাদেরকে নিমন্ত্রণ জানাবেন, আমন্ত্রণ জানাবেন, পূজার পূজার যাবতীয় বিষয়াদি নিয়ে তারা সার্বিক সহযোগিতা করবে। আমরা এই ওসমানীনগর উপজেলা আমরা খুব ভালো অবস্থানে রয়েছি। এখানে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি বন্ধন। আমাদের তেপ্পান্ন বছর বাংলাদেশের ইতিহাসে আমাদের ওসমানীনগর কখনো আমরা সনাতনীরা কোনো নির্যাতনের শিকার হয়নি। সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যাপারে যদি আমাদের কোনো পূজা মণ্ডপের ব্যবস্থা গ্রহণ করে থাকে, তাহলে তার আগে আপনারা থানার পারমিশন নেবেন, থানার সাথে যোগাযোগ করবেন, উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে যোগাযোগ করবেন, তাদের অনুমতি নিয়ে আপনারা সেই ব্যবস্থাটুকু গ্রহণ করবেন। পূজা আমরা দেখেছি বেশ কয়েকটি পূজা মণ্ডপের চিঠিতে ইতিমধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থার কথা চলে এসেছে। আপনারা অনুষ্ঠান করবেন, মায়ের গান, মায়ের আরাধনা, মায়ের অর্চনায় যেগুলা পরিবেশন করা যায় সেগুলো মন্দিরের মধ্যে সীমাবদ্ধতা রেখে আপনারা পরিবেশন করেন, যাতে মায়ের কৃপা লাভ হয়। যেটা করলে মায়ের কৃপা লাভ হবে সেই ব্যবস্থাই আমরা করবো, আমরা অন্য জিনিসে যাব কেন? প্রথমেই বলছি আমি, পূজা কিন্তু মায়ের মনোরঞ্জনের জন্য, ওটা আপনার আমার ভক্তের মনোরঞ্জনের জন্য না। মা যেটা যেটা করলে মা খুশি হবে এবং আপনাদেরকে বর প্রদান করবে, সেই ব্যবস্থাটুকু আপনারা গ্রহণ করবেন।